ধৈর্য, বিশ্বাস এবং বরকতের গল্প। এক সবুজ পাহাড়ি গ্রামে বাস করত দুই ভাই, হামিদ ও জমিল। তারা দুজনেই মেষপালক ছিল এবং ছোটবেলা থেকেই একে অপরের সাথে ভেড়া চড়াত। তাদের বাবা মা মারা গিয়েছিলেন, কিন্তু দুই ভাই একে অপরের অবলম্বন হয়ে সংসার চালিয়েছিল। হামিদ ছিল বড়, বুদ্ধিমান, গম্ভীর এবং ধার্মিক। জমিল ছিল ছোট, চঞ্চল, হাসিখুশি এবং সরল মনের। দুজনেই নিয়মিত নামাজ পড়ত এবং প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি চাইত। তাদের সম্পদ বেশি ছিল না, কিন্তু যতটুকু ভেড়া ছিল তাতেই তারা খুশি ছিল। গ্রামের মানুষ বলতো যে এই দুই ভাইয়ের ঘরে বরকত, অর্থাৎ আল্লাহর আশীর্বাদ থাকে, কারণ তাদের হৃদয়ে ভালোবাসা এবং আল্লাহর ভয় ছিল। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগে দুই ভাই তাদের ভেড়া নিয়ে পাহাড়ের দিকে রওনা দিত। তারা সাথে কোরআনের আয়াত পাঠ করত এবং একে অপরকে মনে করিয়ে দিত যে যে আল্লাহর উপর ভরসা করে সেই সফল হয়। একদিন হামিদ বলল, আব্বা আম্মার মৃত্যুর পর অনেক বছর কেটে গেল। আমি চাই এখন সংসার পাতি, বিয়ে করে একজন নেক স্ত্রী ঘরে আনি যে আমাদের ঘরকে আরও আলোকিত করবে। জমিল খুশি মনে সম্মতি দিল, ভাইজান, আপনার যা ভালো মনে হয় তাই করুন, কিন্তু আমার একটি শর্ত আছে, ভাবি যেন আমাদের এই সাদাসিধা ঘরকে আরও ভালোবাসা দিতে পারে। কয়েক মাস পর হামিদের বিয়ে হল। তার স্ত্রী আয়েশা ছিল খুবই সুন্দরী ও শিক্ষিত। প্রথম দিকে সব ঠিকঠাক চললেও সময়ের সাথে সাথে আয়েশা এই সাদাসিধা জীবন অপছন্দ করতে শুরু করল। সে চাইত না যে জমিল সব সময় তাদের মাঝে থাকুক বা ঘরের সিদ্ধান্তে হস্তক্ষেপ করুক। ধীরে ধীরে দুই ভাইয়ের মধ্যে একটি নীরব ফাটল তৈরি হতে লাগল। বিয়ের কয়েক মাস পর হামিদের বাড়িতে অনেক কিছু বদলে গেল। সে আর সকালে উঠে ভেড়া চড়াতে যেত না। প্রায়শই আয়েশার সাথে বসে নতুন জীবনের স্বপ্ন দেখত এবং কখনো কখনো ছোট ভাই জমিলের সাথে বিতর্কেও জড়িয়ে পড়ত। জমিল সব কিছু চুপচাপ দেখত। সে কখনো অভিযোগ করত না। সে ভাবত, ভাইয়ের নতুন জীবন, তাকে সময় দেওয়া উচিত, আল্লাহ সব কিছু ভালো করবেন। কিন্তু পরিবর্তন শুধু আচরণে ছিল না। এখন খাবার তৈরি হলে কখনো কম হতো, কখনো বা জমিলের ভাগে বাসি রুটি আসত। কিছুদিন তো এমনও হল যে আয়েশা তাকে আলাদা বসিয়ে খেতে দিত। এক রাতে যখন পুরো গ্রাম শান্তির ঘুম দিচ্ছিল, জমিল ছাদে বসেছিল। তার হাতে ছিল পুরনো একটি তসবি এবং মনে ছিল প্রশ্ন। সে দোয়া করল, ইয়া আল্লাহ, যদি এটা আমার ধৈর্য পরীক্ষার পদ্ধতি হয় তবে আমি ধৈর্য ধরব, কিন্তু আমাকে সঠিক পথ দেখান যেন আমি ভুল না করি। সেই রাতেই জমিল একটি অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল তার সবচেয়ে প্রিয় ভেড়াটি নুরা, যা সম্প্রতি অসুস্থ ছিল, একটি উজ্জ্বল মাঠে দাঁড়িয়ে আছে। প্রতিবার সে যখন মাটিতে বসছে তখন তার নিচ থেকে সোনার মুদ্রা বেরিয়ে আসছে। তারপর একটি আওয়াজ এলো, ধৈর্যশীলদের জন্য আল্লাহ এমন নেয়ামত রেখেছেন যার অনুমান কেউ করতে পারে না।
সকালে উঠে জমিল হাসল। তার চোখে এখন আর কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু দৃঢ় বিশ্বাস। সে তখনই উঠল, অজু করল, দুই রাকাত নামাজ পড়ল এবং ভেড়া নিয়ে পাহাড়ের দিকে চলল। সেই দিন জমিল তার পুরনো রাস্তার বদলে একটি নতুন উপত্যকার দিকে গেল। সাথে ছিল সেই অসুস্থ দেখতে ভেড়া নুরাও। সূর্য হালকা হালকা উঠছিল এবং বাতাসে ছিল এক অদ্ভুত মিষ্টিতা। উপত্যকায় পৌঁছে জমিল ভাবল, আজ এখানেই বসা যাক, হয়তো নুরা তাজা বাতাস পেয়ে একটু আরাম পাবে। জমিল মাটিতে বসল এবং কোরআনের আয়াত পড়তে লাগল। নুরা পাশেই একটি পাথরের নিচে বসে পড়ল। কিছুক্ষণ পর সে মাটি আঁচড়াতে শুরু করল, যেন সে কিছু শুঁকেছে। হঠাৎ মাটি সরে গেল এবং নিচ থেকে একটি সোনালি চকচকে মুদ্রা বেরিয়ে এলো। জমিল প্রথমে অবাক হল। সে ভাবল, এটা কি শুধু স্বপ্ন? কিন্তু যখন সে আরও মুদ্রা বের হতে দেখল, তখন তার বিশ্বাস হল যে এটাই সেই স্বপ্নের ব্যাখ্যা। প্রতিবার যখন নুরা বসত, কিছুক্ষণ মাটি খুঁড়ত এবং মাটির নিচ থেকে এক দুটি সোনার মুদ্রা বের করত। জমিল কোনো আওয়াজ করল না, কাউকে জানাল না। সে তখনই সিজদা করল এবং বলল, ইয়া রব, আপনিই দাতা এবং আপনিই ছিনিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। আমি একে আমার পরিশ্রমের পুরস্কার মনে করব, কিন্তু এই সম্পদ দিয়ে নিজেকে নষ্ট করব না। এখন প্রতি 2-3 দিন পর নুরা উপত্যকায় সোনা দিত এবং জমিল তা একটি থলেতে লুকিয়ে রাখত। কিন্তু সেই সম্পদ থেকে এখনও পর্যন্ত কিছুই খরচ করেনি, না নতুন কাপড় কিনেছে, না গ্রামে কাউকে বলেছে। এদিকে বাড়ির পরিস্থিতি আরও খারাপ হতে লাগল। হামিদ এখন তার স্ত্রীর কথায় ঘরকে দুই ভাগে ভাগ করার কথা ভাবছিল, এমনকি ভেড়াগুলোকেও ভাগ করতে চেয়েছিল। জমিল যখন জানল, তখন তার হৃদয় ভেঙে গেল। কিন্তু সে তখনও বলল, ভাইজান, আল্লাহ আমাকে যা দিয়েছেন আমাকে তাতেই থাকতে হবে। আপনি যা ভালো মনে করেন তাই করুন। ভাগাভাগিতে হামিদ সব সুস্থ ভেড়া নিজে রাখল। জমিলকে শুধু অসুস্থ দুর্বল ভেড়াগুলো এবং নুরা দেওয়া হল। সে জানত না যে এই দুর্বল ভেড়াটি এই ঘরের বরকত হয়ে উঠেছে। এখন ঘর অর্ধেক হয়ে গেছে, একটি দেওয়াল তুলে দেওয়া হয়েছে। একদিকে হামিদ, তার স্ত্রী এবং সব সুস্থ ভেড়া, অন্যদিকে জমিল একা, তার ভাগে শুধু পুরনো বাসন, ভাঙা চৌকি এবং সেই অসুস্থ ভেড়া নুরা। গ্রামবাসীরা যখন জানল, কিছু লোক দুঃখ পেল আর কিছু লোক আড়ালে সমালোচনা করল। বড় ভাই তো আরামে আছে, জমিল যেন নিঃসহায় হয়ে গেল। কিন্তু জমিল হেসে বলত, আসল অবলম্বন তো আল্লাহ। এখন জমিলের পুরো দিন কাটত নুরা এবং কিছু দুর্বল ভেড়ার সাথে। প্রতি সকালে সে সেই উপত্যকায় যেত যেখানে নুরা সোনা দিত এবং সেখানে বসে তসবি পড়ত। সে ধীরে ধীরে অনেক মুদ্রা জমিয়েছিল, কিন্তু আজও সে সেই পুরনো পোশাকে থাকত এবং গ্রামের সবচেয়ে সাদাসিধা মানুষের মতো দেখাত।
একদিন গ্রামে হঠাৎ ভয়াবহ খরা দেখা দিল। ঘাস শুকিয়ে গেল, জল উধাও হয়ে গেল। অনেক মেষপালকের ভেড়া মরতে শুরু করল, যার মধ্যে হামিদেরও অনেক ভেড়া ছিল। হামিদ চিন্তিত হয়ে পড়ল। সে তার ভাগের সমস্ত সম্পদ, ওষুধ, চারা এবং সাহায্যের জন্য ঢেলে দিল, কিন্তু পরিস্থিতি সামলানো গেল না। তার স্ত্রীও এখন অভিযোগ করতে লাগল, তুমি সব কিছু নিলে, তবুও হাত খালি হয়ে গেল। এদিকে জমিলের ভেড়াগুলো ঠিক ছিল, বিশেষ করে নুরা। আর যখন জমিল উপত্যকা থেকে কিছু ঘাস এনে বাকি ভেড়াগুলোকে খাওয়ালো, তখন তারাও ধীরে ধীরে সেরে উঠতে লাগল। এখন গ্রামবাসী অবাক হল, এটা কিভাবে হল? সবচেয়ে দুর্বল ভেড়াগুলো বেঁচে গেল আর শক্তিশালীগুলো মারা গেল।
কেউ জানত না যে ধৈর্য ও সৎ উদ্দেশ্য নিয়ে চললে মানুষ কখনো একা হয় না। আল্লাহ তাকে এমন পথে দেন যার আশা কেউ করে না। এখন ধীরে ধীরে মানুষ জমিলের দিকে দেখতে লাগল, তাকে সম্মান করতে লাগল। কিন্তু জমিল তখনও আগের মতোই ছিল, সহজ, সরল এবং নামাজি। খরার প্রভাবে হামিদের অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। তার ভেড়ার মৃত্যু, ঘরে অভাব এবং স্ত্রীর অভিযোগ তাকে ভেতর থেকে ভাঙতে শুরু করেছিল। এক সন্ধ্যায় যখন সূর্য ঢলছিল, হামিদ একা বসে কাঁদছিল। এমন সময় সে পায়ের আওয়াজ পেল। ফিরে দেখল জমিল হাতে একটি থলে নিয়ে দাঁড়িয়ে আছে। ভাইজান, এটা কিছু শুকনো ঘাস এবং অল্প জল। আমি ভাবলাম আপনার কাছে থাকলে ভেড়াগুলো বেঁচে যাবে। হামিদের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে হাউমাউ করে কেঁদে উঠল, আমি তোর সাথে অন্যায় করেছি জমিল, তবুও তুই আমার সাথে ভালো ব্যবহার করছিস। জমিল মাথা নিচু করে বলল, আমরা তো শুধু বান্দা, হিসাব তো ওপরওয়ালা করবেন, আর আল্লাহ তো তাদেরই সাহায্য করেন যারা অন্যদের সাহায্য করে। সেই রাতে হামিদ অনেকক্ষণ সিজদায় থেকে দোয়া করল। এই প্রথমবার সে সত্যি মন থেকে তওবা করল, তার ভুলগুলোর জন্য, তার অহংকারের জন্য। সকালে সে তার স্ত্রীকে বলল, আমি এখন আগের মতো হতে চাই, জমিলের ভাই, তার মালিক নই। হামিদ সোজা জমিলের কাছে গেল। আমি আবার সবকিছু ভাগ করে নিতে চাই, কিন্তু এবার আমার মনও তোর সাথে থাকবে। জমিল তাকে বুকে জড়িয়ে নিল। সেই দিন জমিল আরও একটি সিদ্ধান্ত নিল। সে এখন এই সোনাকে গ্রামের কল্যাণে লাগাবে। সে গ্রামে একটি কুয়ো খনন করাল, যা প্রতি বছর খরার সময় মানুষকে জল দিত। সে একটি ছোট মাদ্রাসাও শুরু করল, যেখানে বাচ্চারা কুরআন এবং পরিশ্রম দুটোই শিখত। কিন্তু সবচেয়ে বিশেষ ব্যাপার ঘটল, হামিদ এখন প্রতি সকালে আবার জমিলের সাথে ভেড়া নিয়ে বের হতে লাগল। জমিল আর হামিদ দুজন আবার এক হয়ে গেল। কিন্তু এবার তাদের বন্ধন আগের চেয়ে অনেক বেশি মজবুত ছিল, কারণ এতে এখন বোঝাপড়া, তওবা এবং ঈমান যুক্ত ছিল।
জমিল যে সোনা এতদিন জমা করেছিল তার প্রতিটি মুদ্রা ভেবেচিন্তে খরচ করা হল। কুয়ো তৈরি করার পর সে গ্রামের মসজিদের মেরামত করাল এবং সেখানে একজন হাফেজকে ডাকল, যিনি বাচ্চাদের কুরআন শেখাতেন। গ্রামবাসীরা এখন অবাক, যাকে তারা ছোট ভাই, দুর্বল ছেলে মনে করত, এখন সে তাদের পথ প্রদর্শক হয়ে উঠেছে। সবাই ভাবত, এই ছেলেটার এমন ধৈর্য আর এমন হৃদয় এলো কোথা থেকে? একদিন গ্রামের প্রবীণ ইমাম সাহেব জমিলের কাছে এলেন। বেটা জমিল, তিনি বললেন, আল্লাহ তোমাকে যা দিয়েছেন, এই সোনার ভেড়া, এটাও সেই ধৈর্যের পুরস্কার যা তুমি অন্যায়ের মধ্যেও দেখিয়েছ। কিন্তু তুমি কি জানো এই নুরা আসলে কি? জমিল মাথা নিচু করল। আমার জানা নেই হজরত, আমি তো শুধু দেখেছি যখন আমি ধৈর্য ধরেছি তখন নুরা থেকে সোনা বের হতে শুরু করেছে। আমি এটাকে পরীক্ষা এবং পুরস্কার মনে করি। ইমাম সাহেব হাসলেন। কখনো কখনো আল্লাহ কোনো প্রাণীকেও নেক বান্দার জন্য বরকতের কারণ বানিয়ে দেন। যেমন হজরত সালেকে উটনি দেওয়া হয়েছিল, তেমনই হয়তো তুমি নুরা পেয়েছ। গ্রামে এখন আলোচনা চলছিল যে নুরা শুধু একটি ভেড়া নয়, বরং এটি আল্লাহর একটি নিদর্শন। কিন্তু জমিল কখনও এর অহংকার করেনি। সে কখনও নুরাকে বিক্রি করতে চায়নি বা তার নাম ব্যবহার করে ফায়দা তোলেনি। একবার শহর থেকে একজন বড় ধনী শেঠ এলেন এবং বললেন, এই ভেড়ার বিনিময়ে আমি তোমাকে 10টি উট, 5 জন চাকর এবং একটি প্রাসাদ দেব। জমিল জবাব দিল, যে জিনিস আমাকে সম্পদ নয় বরং ধৈর্য আর বিশ্বাস শিখিয়েছে, আমি তাকে কখনো বিক্রি করতে পারি না। গ্রামে এখন একটি প্রবাদ চালু হয়ে গেল, যে ধৈর্য দিয়ে উপার্জন করে তার ভেড়াও সোনা দেয়। গ্রাম এখন আগের চেয়ে অনেক ভালো হয়ে উঠেছে। কুয়ো থেকে সবাই জল পায়, মাদ্রাসায় শিশুরা পড়ে এবং প্রতিটি বিপদে মানুষ জমিল ও হামিদের কাছে পরামর্শ নেয়। কিন্তু জমিল এখনও তার ভেড়াগুলোর সাথে সবচেয়ে বেশি সময় কাটাত, বিশেষ করে নূরার সাথে। তার কাছে নূরা এখন ছিল এক আমানত। কিন্তু এক রাতে আকাশে মেঘ গর্জন করল, বাতাস বইল এবং বিদ্যুৎ মাটিতে আঘাত করল। সেই রাতে এক বড় দুর্ঘটনা ঘটল। সকালে যখন জমিল ভেড়াদের কাছে পৌঁছল, তখন তার পায়ের নিচের মাটি সরে গেল। নূরা মারা গেছে। তার চোখ বন্ধ ছিল, শরীর ঠান্ডা এবং শান্ত। তাতে কোনো কষ্টের চিহ্ন ছিল না, না ছিল ভয়ের। হামিদও চলে এলো। গ্রামবাসী জড়ো হল, সবাই স্তব্ধ। কেউ কেউ বলল, এখন কি হবে, সোনা বন্ধ হয়ে যাবে, গ্রামের বরকত চলে গেল। জমিল সবাইকে শান্ত করল। সে ঝুঁকল, নুরার মাথায় হাত রাখল এবং বলল, যে সোনা দিয়েছিল সে আবার দিতে পারে, কিন্তু নুরা আমার বরকত ছিল না, আমার ধৈর্য ছিল, আর ধৈর্য আজও বেঁচে আছে। গ্রামে প্রথমবার এমন মনে হল যে ভেড়া মরেও কিছু শিখিয়ে গেল, যে সম্পদ নয়, নিয়ত চলে। সেই দিন নুরাকে গ্রামের মসজিদের পিছনে একটি নিম গাছের নিচে দাফন করা হল। জমিল সেখানে একটি ছোট পাথরের ফলক রাখল, যাতে কুরআনের একটি আয়াত খোদাই করা ছিল, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, সূরা বাকারা 203।
পরের দিনই আরও একটি অলৌকিক ঘটনা ঘটল। উপত্যকার যে পাথরের নিচে নূরা প্রায়শই বসত, সেখান থেকে এখন প্রতি সকালে কিছু না কিছু বের হতে লাগল। কখনো ঘাস যা খরাতেও সবুজ থাকে, কখনো মিষ্টি জলের প্রবাহ, এবং একবার তো সেখানেই একটি পথ হারানো প্রাণী এলো, যা পরে জমিলের তত্ত্বাবধানে এত বড় হল যে পুরো চারণভূমির জন্য উপকারী প্রমাণিত হল। মানুষ এখন বুঝল, নূরা তো ছিল একটা মাধ্যম, কিন্তু বরকতের আসল দরজা তো সেই হৃদয়ে খুলেছিল যা আল্লাহর সাথে যুক্ত ছিল। নূরার মৃত্যুর পর জমিলের নতুন পর্ব শুরু হল। সোনা এখন আর বের হতো না, কিন্তু যা সে আগে জমা করেছিল তা কম ছিল না। কিন্তু এই সম্পদ সে সিন্ধুকে বন্ধ করে রাখেনি, সে তা আল্লাহর পথে প্রবাহিত করে দিল। সবার আগে সে গ্রামের প্রতিটি এতিম শিশুর জন্য একটি মক্তব শুরু করল, যেখানে শুধু ধর্মীয় শিক্ষাই নয়, বরং খাবার, কাপড় এবং থাকার ব্যবস্থাও করা হল। তারপর সে গ্রামের গরিব মেষপালকদের ছোট ছোট ভেড়া দিয়ে তাদের স্বাবলম্বী করল, যাতে কেউ নিজের পরিশ্রমে উপার্জন করে খেতে পারে, কারো মুখাপেক্ষী না হয়। হামিদ, যে একসময় সম্পদ এবং ভাগাভাগি নিয়ে জড়িয়েছিল, এখন প্রতিটি নেক কাজে জমিলকে সাহায্য করতে লাগল। তার স্ত্রী আয়েশাও এখন বদলে গেছিল। সে নিজের গহনা বিক্রি করে মাদ্রাসার বাচ্চাদের জন্য কাপড় সেলাই করিয়েছিল। একদিন হামিদ বলল, ভাইজান, আগে ভাবতাম সম্পদ হাতে থাকা উচিত, এখন বুঝলাম আসল সম্পদ হল মনের পবিত্রতা। গ্রামবাসী প্রথমবার নিজেদের মধ্যেও পরিবর্তন অনুভব করল। আগে যারা শুধু নিজের ঘরের কথা ভাবত, এখন অন্যদের সাহায্য করতে লাগল। ভেড়া, ক্ষেত, কুয়ো সবকিছুতে এখন এক অদ্ভুত বরকত দেখা যেতে লাগল। মানুষ বলতো, আগে সম্পদ ছিল কিন্তু মন ছিল সংকীর্ণ, এখন ধৈর্য আর শকর আছে, তাই অল্প অনেক মনে হয়।
জমিল এখন প্রতি সকালে পাহাড়ের দিকে বের হতো, কিন্তু এখন আর একা নয়, তার সাথে গ্রামের অনেক শিশু থাকত। সে তাদের গাছের নাম বলত, ঘাসের গন্ধ চিনতে শেখাত এবং গল্প শোনাত। সেই গল্পগুলোর মতোই একদিন একটি শিশু বলল, চাচা জমিল, নুরার গল্প সবাইকে শোনান, কিন্তু সেই গল্প কি সত্যি? জমিল হাসল এবং জবাব দিল, হ্যাঁ বাচ্চা, নুরা সত্যিই সোনা দিত, কিন্তু তার সোনা আসল সম্পদ ছিল না। আসল সম্পদ ছিল সেই শিক্ষা যা সে আমাকে দিয়েছিল।
ফাতিমার চোখ বড় হয়ে গেল। কেমন শিক্ষা? জমিল ছাদের দিকে তাকালো এবং ফিসফিস করে বলল, ধৈর্য ধরার, রাগ হজম করার আর সবকিছুর ঊর্ধ্বে আল্লাহর উপর বিশ্বাস রাখার। সেই সন্ধ্যায় ফাতিমা স্কুলের খাতায় একটি গল্প লিখল, ভেড়া যে সোনা দিত। গল্পটি এত সুন্দর ছিল যে তার শিক্ষক এটি শহরের একটি প্রতিযোগিতায় পাঠিয়ে দিলেন। কয়েক সপ্তাহ পর একটি চিঠি এলো, ফাতিমার গল্প প্রথম পুরস্কার পেয়েছে এবং তাকে শহরে ডাকা হয়েছে। সে বৃত্তি পেতে যাচ্ছিল। গ্রাম আনন্দে উদ্বেলিত হল। জমিলের চোখ থেকে জল বেরিয়ে এলো। নূরা আবার বরকত নিয়ে এলো। এখন তার গল্প শিশুদের ধৈর্য এবং বিশ্বাসের শিক্ষা দেবে। ফাতিমা যখন শহরে গেল, তখন প্রথমবার সে শহরের মানুষকে নূরার গল্প শোনাল।
তারা তাকে ঝলমলে গল্পের মধ্যে নয়, মনের সততা, ভেড়ার নীরবতা এবং একজন মেষপালকের ধৈর্যের মধ্যে লুকিয়ে থাকা গুপ্তধন খুঁজে পেল। এখন গ্রামের নাম শুধু মানচিত্রে ছিল না, এখন তার নূরা উপত্যকা নামে পরিচিত হতে লাগল। শহরের পৃথিবী ছিল সম্পূর্ণ আলাদা। উঁচু উঁচু দালান, দ্রুতগতির গাড়ি, ছুটন্ত জীবন। ফাতিমা প্রথমে একটু ভয় পেয়েছিল, কিন্তু তার দাদির দেওয়া ওড়নার গিটে বাঁধা জমিলের কথাগুলো ছিল তার সাহস। সে প্রতিদিন স্কুলে সবার আগে থাকত। যখন বাচ্চাদের জিজ্ঞেস করা হতো, তোমার আদর্শকে? কেউ বলতো বিজ্ঞানী, কেউ বলতো অভিনেতা, কিন্তু ফাতিমা বলতো, আমার দাদা আবু, যিনি একটি ভেড়ার সাথে পুরো বিশ্বকে শিক্ষা দিয়েছেন। শহরের মানুষ প্রথমে হাসত, ভেড়া, সোনা, এ কি কোনো রূপকথা? কিন্তু ফাতিমা হাল ছাড়ল না। সে সেই গল্পটিকে একটি প্রজেক্ট বানিয়ে ফেলল, ফেথ, পেশেন্স ও গোল্ডেন গোট, ইমান, ধৈর্য ও সোনার ভেড়া। এতে সে দেখালো যে কিভাবে একজন গরিব গ্রামবাসী সম্পদকে নিজের উপর কর্তৃত্ব করতে দেয়নি এবং সেই সম্পদকে সমাজের কল্যাণে বদলে দিয়েছে। এই প্রজেক্ট পুরো স্কুলে সাড়া ফেলে দিল। তারপর একদিন তাকে ডাকা হলো এক বিশাল মঞ্চে, যেখানে দেশ জুড়ে শিশুরা তাদের গ্রাম, ঐতিহ্য এবং রোল মডেল সম্পর্কে বলত। ফাতিমা যখন মঞ্চে এলো, তার হাতে কোনো চার্ট ছিল না। সে শুধু একটি কথা বলল, আমার সোনার ভেড়া চাই না, আমার শুধু সেই ধৈর্য চাই।
পুরো হল করতালি দিয়ে ভরে উঠল। সেখানেই একজন প্রবীণ অধ্যাপক বসেছিলেন। ভাষণ শেষে তিনি ফাতিমাকে বললেন, মা, তুমি শহরের আলোতে তোমার শিকড় ভুলে যাওনি, এটাই তোমার আসল শক্তি। তোমাদের গ্রামে একটি স্কুল তৈরি করা উচিত, নূরা একাডেমি, যাতে আরও শিশুরা তোমার মতো শিক্ষা ও সভ্যতা পেতে পারে। ফাতিমার চোখ জলে ভরে এলো। তখনই সে জমিলকে ফোন করল, দাদা আবু, নূরা ফিরে এসেছে, এবার কোনো ভেড়ার রূপে নয়, একটি স্কুলের রূপে। জমিল ছাদে আকাশের দিকে তাকিয়েছিল। সে চোখ বন্ধ করল এবং বলল, ইয়া আল্লাহ, আপনি আমার নিয়তকে প্রজন্ম পর্যন্ত বরকত বানিয়ে দিলেন। কয়েক মাস পর গ্রামে এক নতুন সকাল এলো। সেই দিন উপত্যকায় নূরার কবরের পাশে কাজ চলছিল। সেই নিম গাছটি এখন তার নিচে দাঁড়ানো শিশুদের ছায়া হয়ে উঠেছে। একটি সাদাসিধা কিন্তু সুন্দর ভবন তৈরি হয়েছে, যার উপর কাঠের ফলক ঝোলানো ছিল, নূরা একাডেমি, ধৈর্য, শোকর ও সততার শিক্ষালয়। গ্রামের সব শিশু এবং শহর থেকে আসা অতিথিরা জড়ো হয়েছিলেন। হামিদ এখন সাদা পোশাকে, কোরআন হাতে, চোখে গর্দ নিয়ে দাঁড়িয়ে আছে। আর জমিল, দুর্বল কিন্তু উজ্জ্বল মুখের বৃদ্ধ, একটি পাথরের ওপর বসে আছেন।
এই স্কুল শুধু বই পড়াবে না, জমিল বললেন, এটা আমাদের সেই শিক্ষা দেবে যা নূরা তার জীবন দিয়ে শিখিয়েছিল। সম্পদ আল্লাহর পরীক্ষা, ধৈর্য তার পুরস্কার এবং সততা তার পথ। তখনই একটি শিশু জিজ্ঞাসা করল, এখনও কি এখানে সোনা বেরোয়? জমিল হাসল। সে এক মুঠো মাটি তুলল এবং জবাব দিল, হ্যাঁ বেটা, প্রতিবার যখন এখানে কোনো শিশু ধৈর্য দিয়ে কিছু শেখে, সেই মুঠো সোনা হয়ে যায়। কেউ করতালি দিল না, কিন্তু সবার চোখ ভরে উঠল। প্রতিটি হৃদয় জানত, এটা কোনো সাধারণ গল্প নয়, এটা ছিল তাদের গল্প, যারা কাউকে আঘাত করার পরেও তওবা করে, এবং তাদের গল্প যারা আঘাত পাওয়ার পরেও ক্ষমা করে দেয়। এটি একটি ভেড়ার গল্প নয়, একটি নিয়তের গল্প যা আজও বেঁচে ছিল। সেই দিনের পর নুরা উপত্যকা শুধু মানচিত্রের একটি গ্রাম রইল না, এটি এমন এক উদাহরণ হয়ে উঠল যেখানে না সম্পদ কর্তৃত্ব করত, না শিক্ষা ছিল ফাঁপা, আর না মানবতা ছিল বিকিয়ে যাওয়ার মতো। এবং যখন জমিল কয়েক বছর পর এই পৃথিবী থেকে বিদায় নিলেন, তখন তার কবরের ওপর সেই একই আয়াত লেখা হয়েছিল, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা 203। গল্প শেষ, কিন্তু শিক্ষা চিরন্তন। গল্পটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।